বা এমআরপি ছিল, এমআরপি গুলাতে অনেক সময় বার্থ সার্টিফিকেট চেঞ্জ হয়ে গিয়েছে, অনেকের বাবার নাম মায়ের নাম পরিবর্তন করে এসছেন, অনেকে এসে বাবার নাম মায়ের নাম পরিবর্তন করেছেন। দেখেন, আগে বাংলাদেশ আসলে সবগুলো সার্ভার একসাথে কানেক্টেড ছিল না, কিন্তু বর্তমানে ই পাসপোর্ট চালু করার পর আপনার এনআইডির সার্ভার, ই পাসপোর্টের সার্ভার, এমআরপির সার্ভার এবং বিআরসি মানে বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেটের সার্ভার, এই চারটা সার্ভার পিছনে ইন্টারকানেক্টেড। এখন আপনি যে কোনো একটা জায়গায় বার্থ সার্টিফিকেটে বাবার নাম মায়ের নাম চেঞ্জ করে নতুন একটা বার্থ সার্টিফিকেট নিয়ে আসলেন, এটা গ্রহণযোগ্য হবে না। আবার আপনি এমআরপিতে আগে যে বাবার নাম মায়ের নাম ছিল, বর্তমানে এনআইডিতে সেটা চেঞ্জ করে নিয়ে আসলেন, হবে না। তাইলে হবে কোনটা? ই পাসপোর্ট করতে গেলে এক নাম্বার কাগজ হচ্ছে এখন আপনার nid। আপনার এনআইডিতে যেরকম আছে হুবাহু যদি আপনি ওরকম চান, আমরা ই পাসপোর্ট করে দিতে পারবো। এবং সেক্ষেত্রে তথ্য বিভ্রাটের জন্য যদি আপনার ভিসা রিলেটেড কোনো সমস্যা হয়, তাহলে আমাদের কনসুলার ভাই বলেছেন যে 6 নাম্বার, যে আপনাদেরকে যে লিফলেটটা দিয়েছে সেটা 6 নাম্বার পেজে গিয়ে আপনি সেম পার্সন লেটার নেবেন। এবং আমার জানা মতে আজ পর্যন্ত যারা সেম পার্সন লেটার নিয়েছে কারোরই ভিসার সমস্যা হয়নি। ওইটা একটা এমবেসির ডকুমেন্ট ভেরিফাইড লেটার এবং ওইটাতে আপনার ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এরপরেও অনেকে ইচ্ছা করে বলেন যে আমার বাড়িতে জমি জমা আছে, আমার আগেরটা যেরকম ছিল এরকম করে দেন। এখন ভাই, 15 লক্ষ মানুষের 15 লক্ষ পাসপোর্টে 42, প্রত্যেকটা পাসপোর্টে 42 রকমের তথ্য। এবার একটু গুণ করেন, 15 লক্ষ ইন্টু 42 রকমের তথ্য। আপনার ওই স্পেসিফিক জমির জন্য বা আপনার ওই স্পেসিফিক স্বার্থের জন্য রাষ্ট্র কি তার গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যে ডাটাবেস সার্ভার আছে সেখানে কি আপনাকে দুই রকম দেখাইতে পারবে? আপনি নিজে কি নিজের বিবেককেই কোশ্চেন করেন, উত্তরটা আপনার কাছেই আছে। ধন্যবাদ।
ধন্যবাদ কিয়াম ভাই। এখন আমরা আমাদের এখানে দুটো বিষয় আছে। আমাদের সভাপতি মহোদয় সমাপনী বক্তব্য রাখবেন, পরবর্তীতে আমরা সম্মিলিত একটা ছবি ওঠাবো।